বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মা বলিতেন, আমি কি শুধু ভালোটির মা, আমি মন্দেরও মা। মায়ের স্নেহের মধ্যে কোনো সীমাগণ্ডি ছিল না। হ্যাঁ বন্ধুরা, সেই বিষয়টাকে নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। মা তখন জয়রামবাটিতে আছেন। ছুটি পাইলেই বাঁকুড়া হইতে তাহার এক গৃহী ভক্ত আসিতেন। ভক্তটি খুব পিঠাপুলি খাইতে ভালোবাসিতেন। একদিন কোনো পর্বোপলক্ষে মা পিঠা ভাজিয়াছিলেন। ভক্তটি আসিবার আশায় তিনি প্রতিদিন নতুন করিয়া কয়েকটি পিঠা ভাজিয়া তুলিয়া রাখিতেন। এইরূপ চারিদিন রাখিবার পর ভক্তটি আসিলেন। মা তাহাকে সামনে বসাইয়া খাওয়াইয়া তবে তৃপ্ত হইলেন। এমনই ছিল তাহার অকৃত্রিম অযাচিত স্নেহ। সত্যই আমাদের মায়ের স্নেহের তুলনা হয় না। একবার তাহার এক সন্ন্যাসী সন্তানের খুব খোস পাজরা হইয়াছিল। শ্রীমা স্বহস্তে তাহাকে খাওয়াইয়া দিতেন এবং নিজ হস্তে উচ্ছিষ্ট পরিষ্কার করিতেন। তাহার স্নেহের মধ্যে কোনো সীমাগণ্ডি ছিল না। ব্রাহ্মণ, শূদ্র, ধনী, দরিদ্র, সন্ন্যাসী, গৃহী, পুরুষ, নারী, পাপী, পুণ্যাত্মা সকলেরই জন্য তাহার স্নেহের দ্বার ছিল সর্বদা উন্মুক্ত ও অবারিত। কোনো সন্তান যদি কার্যের জন্য বাহিরে যাইতেন এবং খাইবার সময় না আসিতে পারিতেন, তাহা হইলে মা নিজে অভুক্ত অবস্থায় তাহার অপেক্ষায় বসিয়া থাকিতেন। বেলা গড়াইয়া গেলেও তিনি খাইতে বসিতেন না। শত অনুনয় বিনয় অনুরোধেও কর্ণপাত করিতেন না। এমনই ছিল শিষ্য ও ভক্তদের প্রতি তাহার প্রাণের টান। শুধু কি মা শুদ্ধ চিত্ত ভক্তকেই স্নেহ করিতেন? পাপী তাপী শোকার্ত সকলকেই তিনি সমভাবে তাহার স্নেহ বিতরণ করিতেন। সংসার ত্যাগী সন্ন্যাসীও যেমন তাহার স্নেহ পাইতেন, আবার আমজাদ প্রভৃতি তুঁতে মুসলমান ডাকাতও তেমনই তাহার স্নেহ পাইত। এমনকি শ্রীমা নিজে তাহাদের স্বহস্তে অন্ন ব্যঞ্জনাদি পরিবেশন করিয়াছেন, আবার তাহাদের উচ্ছিষ্টও পরিষ্কার করিয়াছেন। ইহাতে কেহ কেহ আপত্তি করিলে শ্রীমা তাহাকে বলিয়াছেন, আমার শরৎ অর্থাৎ পূজনীয় স্বামী সারদানন্দ যেমন ছেলে, আমজাদও তেমনই ছেলে। সত্যই তিনি যে জগতের মা, পাপী তাপি উদ্ধার করিতেই তিনি আসিয়াছিলেন। একদিন ওই তুঁতে মুসলমান কয়েকটি কলা আনিয়া অত্যন্ত সংকোচের সহিত বলিল, মা, ঠাকুরকে নিবেদন করার জন্য কটি কলা এনেছি, নেবেন? সহাস্যে মা বলিলেন, নিশ্চয়ই নেব বাবা, দাও। এই বলিয়া হাত পাতিয়া কলাগুলি গ্রহণ করিলেন এবং তাহাকে মুড়ি মিষ্টি খাইতে দিলেন। মুসলমানটি চলিয়া গেলে জনৈক ভক্ত নারী বলিলেন, মা, ওরা চোর, ওদের হাতের জিনিস তুমি ঠাকুরকে দেবে? মা তাহাকে তিরস্কার করিয়া বলিলেন, কে মন্দ আর কে ভালো তা আমি জানি। একবার কোনো একটি যুবতী ভুলের বশে গর্হিত কাজ করিয়া ফেলিয়াছিল। যুবতীটি মায়ের শরণাপন্ন হওয়াতে মা তৎক্ষণাৎ তাহাকে কোল দিলেন, সস্নেহে তাহাকে বলিলেন, যা করেছ করেছ, আর কখনো করো না। এবং যুবতীটিকে দীক্ষা দিয়া তাহার পাপরাশি নিজে গ্রহণ করিলেন। শিষ্যদের কেহ কোনো গর্হিত আচরণ করিলে তিনি ক্ষমা করিয়া বলিতেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে তাহলে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এরূপ প্রবল সুগভীর ও অনাবিল স্নেহ আর অযাচিত ক্ষমার দ্বারাই তিনি বহু বিপথগামীকে সুপথে আনিতেন। সন্তান স্নেহের বশে তিনি জোর দিয়া বলিতেন, আমি কি শুধু ভালোটির মা, আমি মন্দেরও মা। আবার আর এক সময়ে করুণামাখা কণ্ঠে মা বলিয়াছিলেন, যতই দোষ করুক মা বলে কাতর হয়ে আমার কাছে আসছে, মা হয়ে আমি কেমন করে ওদের ফিরিয়ে দিই। নানা কাজে সমস্ত দিন পরিশ্রমের পর দ্বিপ্রহরেও মা একটু বিশ্রাম করিতে পারিতেন না। ওই সময়ে স্ত্রী ভক্তরা আসিলে অনেক সময় গোলাপ মা বিরক্ত হইতেন। মা জানিতে পারিয়া অসন্তুষ্ট হইয়া বলিতেন, ঘরের কাজ সেরে ওরা যখন সময় পাবে আসবে, এ ঠাকুরের রাজ্য, এখানে কোনো আইন কানুন নেই, সকল সময় অবারিত দ্বার, তোমরা কিছু মনে করো না মা, গোলাপের ওই রকমই কথা।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? সত্যই আমাদের মায়ের স্নেহের তুলনা হয় না, তাহার স্নেহের মধ্যে কোনো সীমাগণ্ডি ছিল না। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।